আসসালামু আলাইকুম সবাইকে, it's me Tansi Sabiha ছোট। অ্যান্ড আজকে আমরা চলে এসেছি হচ্ছে রোহিঙ্গাদের বাজারে। এখানে হচ্ছে, এটা হচ্ছে গোটা একটা রোহিঙ্গার বাজার। আর এখানে অনেকগুলো দোলনা দেখতে পাচ্ছেন। আর একটা ইম্পর্টেন্ট কথা বলদি আপনাদেরকে, এখানে হচ্ছে আপনাদের অনেক অনেক প্রয়োজনীয় জিনিস রয়েছে। আর ওই প্রয়োজনীয় জিনিসগুলো অনেক কম দামে পেয়ে যাবেন আপনারা এই রোহিঙ্গা বাজারে। আর এই আমি হচ্ছে দোলনার কালেকশনগুলো দেখাচ্ছিলাম। আর এই দোলনার কালেকশনগুলো হচ্ছে ওরা নিজেরা হাতে সেলাই করে বানায়। তো দেখেন অনেকগুলো দোলনা, ছোট বড় সব রকমের দোলনা আছে। আর এখানে আপনাদের যা যা লাগবে সবই আছে। আর এখানে আমরা হচ্ছে খাতা কিনতে চলে এসেছিলাম একটা দোকানে। আর এখানে হচ্ছে আমরা খাতা চয়েস করতেছিলাম এই দোকানটাতে। দেখুন অনেকগুলা খাতা আছে কিন্তু। তারপর অনেকগুলা, এই একটা দোকানে অনেক রকমের জিনিস আছে। দেখুন বাচ্চাদের খেলার খাতা, কলম, ব্যাগও আছে কিন্তু এই দোকানটাতে নাই। খেলনাও আছে অনেক রকমের। দেখুন অনেক ধরনের এখানে খাতা আছে, বাংলা, ইংলিশ, গণিত, অনেক রকমের। দেখেন এই দোকানগুলা, এই দোকানগুলাতে অনেক ধরনের জিনিস আছে। দেখেন আপনাদেরকে দেখাই আমি। এখানে দেখুন, দেখুন এখানে অনেক কাপড় আছে। এখানে মানে আপনাদের যা লাগবে সব কিছু হচ্ছে এই রোহিঙ্গা বাজারে আপনারা পেয়ে যাবেন। এই রোহিঙ্গা বাজার অনেক কম দাম, সব জিনিসই অনেক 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 কম দাম। আর আজকে হচ্ছে আমরা একটু গণিত খাতা কিনতে এসেছিলাম, যেহেতু আমার খাতা শেষ হয়ে গেছে সেজন্য। আল্লাহ হাফেজ সবাইকে।